নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার, আর আগামীকাল দিনটিতে বিরাট অর্থ লাভ হতে চলেছে এই সৌভাগ্যশালী রাশিগুলির। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল রাশিগুলির নাম বলবো, সেই রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের অর্থপ্রাপ্তির বা বিরাট অর্থ লাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী রাশি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে একটি কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তবে প্রত্যেকের যে প্রাপ্তি ঘটবেই এটা ভাববেন না, কারণ দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে না অশুভ রয়েছে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। শুধু ভিডিও দেখলেই আপনার জীবনটা কিন্তু পরিবর্তন হবে না। আমি বলবো আগে আপনারা নিজস্ব নিজস্ব জন্মছক বিচার করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আর যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, টেনশনের বিষয় নেই, আপনারা হাতের ছবি তুলে পাঠান। আর একটি কথা বলে দিই, আপনারা যারা নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন আর কারো ক্ষেত্রে এক দু নাম্বারের জন্য মিস হচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ইমিডিয়েট ধারণ করুন। এই রাহু রক্ষা কবচ আপনার প্রাপ্তির জায়গাটাকে কিন্তু মজবুত করে তুলবে। আগামীকাল রবিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে এই রাশিগুলির। হ্যাঁ, আমি এই ভিডিওতে রাশির নাম উল্লেখ করিনি, মানে কটা রাশি উল্লেখ করিনি, তবে আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলির কিন্তু বিরাট অর্থলাভ হওয়ার সম্ভাবনা হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী রাশি তা আমি এক এক করে বলবো। তার আগে আমি আপনাদেরকে রাহুকালটা বলে দিই। রাহুকাল একটা সময়, যে সময়টিকে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, দুপুর 3:34, হ্যাঁ দুপুর 3:34 কিন্তু রাহুকাল স্টার্ট হচ্ছে, আর 4:58 কিন্তু রাহুকাল শেষ হয়ে যাবে। আর এই টাইমে কোনো টিকিট কাটা যাবে না, একদম যাবে না।
তো আগামীকাল এবার আমি রাশিগুলির নাম এক এক করে বলবো, যে রাশিগুলির আগামীকাল রবিবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি সিংহ রাশির জাতক ও জাতিকা যদি হন তাহলে আগামীকাল রবিবার দিন বিরাট অর্থ লাভ কিন্তু আপনাদের হতে চলেছে। ইয়েস, তবে প্রত্যেক সিংহ রাশির যে হবেই এটা নয়, দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না মিডিয়াম রয়েছে না অশুভ রয়েছে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি, অর্থাৎ বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের হতে চলেছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটা বলবো সেটি হচ্ছে 9। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনাদের জীবনে কিন্তু অর্থপ্রাপ্তি, বিরাট অর্থ লাভ হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হচ্ছে 5। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল রবিবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটা বলবো সেটি হচ্ছে 3। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।